চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহাবারা এটা আমার মায়ের কবর বিশ্বনবী চোদ্দশো সাহাবিরে বললেন যে আরত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনার চোখ দিয়ে দাঁড় করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে মা বাবা আপনার সবচেয়ে বড় পীর মা বাবা আপনার সবচেয়ে বড় দামি জিনিস এই পৃথিবীর সব আল্লাহর অলিগুলা যদি কোরআন খতম করে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার জনম দুঃখিনী মা যদি শুধু বিসমিল্লা পরে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে আগে কবুল হয়ে যাবে মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমার পদ তলে রয়েছে জাননা ঠিক না। এজন্য আল্লাহ বললেন প্রথম ফায়সালা আমি আল্লাহর আবাদত করবা দ্বিতীয় ফায়সালা মা বাবার সাথে এহসান করবা কি করবা এহসান সবাই বলেন এগুলো কোরআনে বর্ণিত টার্মিনোলজি মানে পরিভাষা এগুলো মুখস্থ করবেন দুনিয়াতে কত পরিভাষা মুখস্থ করছেন কত জ্যামিতির সূত্র মুখস্থ করেছেন কত ইংরেজি ভাব সম্প্রসারণ মুখস্থ করেছেন কিন্তু কোরআনের কথাগুলো মানে শুনতে চায় না মাতা পিতার প্রতি আমরা সবাই আজকে থেকে এহসান করব কি করব আমরা বললাম আল্লাহ এহসান কি এহসানের ব্যাখ্যা দেন আল্লাহ নিজেই কোরআনে এহসানের ব্যাখ্যা দিলেন ইম্মা ইয়ে বেলো কান্না আইং দায়কাল কি বাবা রাহাদুহুমা উকিলাহু মা ফালা তুল্লাহুমা উফ হ্যাঁ ব্যাখ্যা হলো আল্লাহ বললেন হ্যাঁ সানের ব্যাখ্যা কী শোনো শোনো হ্যাঁ পাঁচটা ব্যাখ্যা আল্লাহ দিলেন প্রথম ব্যাখ্যা হলো মা বাবা যখন বার্দক্যে উপনীত হয় মা বাবার বয়র যখন ষাট হয় সত্তর হয় তখন তাদের কোনো কর্মকাণ্ডের কারণে ছেলেবে হিসেবে নাক ছেটকানো যাবে না উহ শব্দটাও করা যাবে না কার কথা মা বাবা আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে ষাট সত্তর আছে না নাই বিছানায় পড়া তাদের কোনো কাজে তাদের কোনো আচরণে নাক ছিটকানো যাবে জোরে বলেন আল্লাহ বলে খবরদার নাক ছিটকানো তো দূরের কথা উহ আহ কি যন্ত্রণা এই কথাটাও বলা যাবে না ঠিক কি না এর কারণ আমরা যখন ছোট ছিলাম আমরা কম জ্বালাতন করি নাই আমরা যখন ছোট ছিলাম কম কষ্ট মায়েরে দেই নাই আপনার কত বছর আগের ঘটনা খেলা আপনার বয়স যখন তিন কি হয়েছিল খেলা আছে তো তিন বছরের কথা যদি আপনার খেলা থাকে আপনার বয়স যখন দুই ছিল কি জ্বালাতন করছেন মনে আছে বয়স যখন ছিল এক তখন তো আরো বেশি জ্বালাইছেন তখন তো আমরা আরো বেশি জ্বালিয়েছি ঠিক কি না আল্লাহ বলেন তোমরাও কম জ্বালাও নাই পেশাব পায়খানা করে ঘর ভরায় দিতা শীতের রাতে বিছানা ঠান্ডা করে দিতা ডান দিকে নিয়ে তোমার মা তোমার সাথে ঘুমালো ডানদিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছো তোমার মা তোমার ঘর থেকে বের করে দেয় নাই বামদিকে আদর করে রেখেছে বামদিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছ তারপরেও তোমার মা লাথি মেরে তোমার ঘর থেকে বের করে দেয় নাই শীতের রাতে তোমার মা তোমারে বুকে নিয়ে ঘুমালো কনকনে মাঘ মাসের শীতের রাত পেশাব করে মায়ের জামাটা ভিজিয়ে দিয়েছো রাত তিনটার দিকে মা উঠে জামাটা চেঞ্জ করে নতুন জামা পরে তোমারে কোলে নিয়ে ঘুমিয়েছে তোমারে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে নাকি জোরে বলেন না মা তোমারে ঘর থেকে বের করে নাই তারা দেয় নাই এতিমখানায় ফেলে আসে না রাস্তায় ফেলে আসে নাই যেই মা বাবা তোমাদেরকে এত যত্ন করলো এত আদর করলো তাদের বার্ধক্য কোনো কাজের কারণে নাক ছিটকাবা না তাদেরকে তোমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা না কার কথা বৃদ্ধাশ্রম বাংলাদেশে আসে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার নানান রকম আর দামি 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 সবচেয়ে কম ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিক মা বৃদ্ধাশ্রমে বালিশ ভিজায় ছোটবেলা ওই রে কত যন্ত্রণা দিলা কষ্ট দিলা আজকে মনে নাই বইয়ের পাল্লায় পড়ে মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো খবরদার যারা মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয় তারা বয়সে পৌঁছলে তারা বার্ধক্যে পৌঁছলে তারা যখন মা বাবা হবে তাদের কপালে বৃদ্ধাশ্রমও থাকবে না ঠিক কি না যেই ডাকাত মা বাবার বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছ তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লা এখন ঠিক কি না আল্লা বললেন খবরদার আমি আল্লাহর দুইটা ফায়সালা প্রথম ফায়সালা আমাদত হবে একজনের তিনি কে আর একসান করবা মা বাবার সাথে আমরা বললাম একসান কি আল্লাহ বললেন মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে খবরদার তাদের কোন কাজে নাক ছিটকা বানা বৃদ্ধাশ্রমে দিবানা তাদের খেদমত করবা তোমার জীবনটারে উজালা করে দিবে কে জোরে বলেন না আল্লাহ বললেন এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা ওয়া কুন লাহুমা কওলান কারীমা মা বাবার ধমক দিও না কি দিও না অনেকে মা বাবারে ধমক দেয় কি দেয় না জোরে কোন সবার সাথে ভালো আচরণ ঘরে ঢুকলেই মারে বকা দেয় গালি দেয় আচরা নাই বাবার ডাকে বুড়া মারে ডাকে বুড়ি আছে না নাই তুমি কেমন করে বাবারে বুড়া ডাকলা মারে বুড়ি ডাকলা তাদের এই বয়সটা তো এমনি এমনি হয় নাই তোমারে লালন পালন করতে যেই তারা তাদের জীবন যৌবন হারিয়ে আজকে বুড়া বুড়ি ঠিক না তোমাকে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারালো তোমারে বিদেশ পাঠাতে যে তারা তাদের বিটে মাটি হারালো খবরদার ওইরকম দয়াময় মা বাবাকে ধমক দিও না কার কথা বলা তান হুমা তিন নাম্বার ব্যাখ্যা আল্লাহ বললেন ওয়াকুল্লাহুমা কওলান কারীমা মা বাবার সাথে কোমল আচরণ করো মোলায়েম ভাষায় কথা বলো নরম ভাষায় কথা বলো কি ভাষায় নরম ভাষায় অনেকে আছে দেখবেন সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ বাজারে গেলে ভালো আচরণ স্কুলে ভালো আচরণ ঘরে ঢুকলে মায়ের গালি দেয় আছে না নাই বাপের গালি দেয় আছে না নাই ফেন্সি ডিলের টাকার জন্য মারে লাথি মেরে ঘর থেকে বের করে দেয় এরকম ডাকাত আছে না নাই আল্লাহ বললেন খবরদার যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা জান যত কার্টিসি তুমি জানো সব তুমি তোমার মা বাবার জন্য খরচ করবা এরপর আল্লাহ বললেন তোমার যত ক্ষমতা আছে সম্পদ আছে মা বাবার জন্য বিলিয়ে দাও বেতন পেলে টাকাটা আগে মায়ের হাতে দাও বউরে তো আগে কিছু মায়ের হাতে দিয়ে ঠিক না। গিফট দিলে আগে মায়েরে গিফট দাও বরকত দিয়ে দিবে কে মার হাতে তুলে দাও বরকত আছে না নাই মায়ের হাতে আগে দিলে ওই বেতনের ভেতরে বরকত ঢুকাই দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করো রব্বীর হাম হুমা কামা রব্যায়ানী সৈ রাও করো রব্বীর হাম হু মা কামা রব্বায়ানী সৈ আল্লাহ মা বাবা দুজন যেমনি আমাদেরকে আদর করেছে মা বাবার কবরে তুমি আমাদের বাবা মা দুইজনকে আদরের চাদরে ঢেকে নিও পড়ে না আমিন যাদের বাবা মা নাই এই দোয়াটা করবেন প্রত্যেক নামাজের পরে আব্বা আম্মার জন্য এই দোয়াটা করতে হবে রাজি আছেন তো আমরা যারা আব্বা আম্মা হারিয়েছি আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাও এজন্য মা বাবার সাথে ভালো আচরণ এটা ফরজ যুবক বায়েরা রক্ত গরম মাথা ঠিক থাকে না মার সাথে কি বলো বাবার সাথে কি আচরণ করো যে বাবা মা তাদের জীবন যৌবন শেষ করলো তোমার জন্য খবরদার ওই বাবা মারে গালি দিও না তুমি নামাজি হতে পারো তুমি আল্লাহর উলি হতে পারো হাজি সাহেব হতে পারো কিন্তু মা বাবা যদি তোমার উপর না খোশ হয় তোমার দুনিয়াও শেষ আখিরা তো আমও সালাও এজন্য বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল মা বাবার সাথে ভালো আচরণ আর বিদ্যাটারে বলে বিরুল ওয়ালে দেয় কি বলে এক সাহাবী বলল নাবী এই পৃথিবীর বুকে সব চাইতে সেরা মল কোনটা বিষ্ণু বললেন তিনটা কয়টা এক নাম্বারে আসলা তুফি ওয়াক্তিহা সময় মতো নামাজ আজান হওয়ার সাথে সাথে নামাজ পড়বা এর চেয়ে ভালো কাজ আর নাই ঠিক না। সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব্বি আলা এক নাম্বার হলো আসলাতিহা সময় মতো নামাজ পড়া দুই নাম্বারে বিরুল ওয়ালিদাইন মাতা-পিতার খেদমত করা তিন নাম্বারে আল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর রাস্তায় জিহাদের দরকার আছে না নাই আছে এই তিনটা আমল সেরা নামাজ যেমনি সেরা মাতা-পিতার সাথে ভালো আচরণ সেরা জিহাদ করা সেরা আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন মা-বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি দামি আল্লাহু আকবার এক সা বললেন ইয়া রাসূলুল্লাহ আল না আস্ত আদিন আমি জেহাদে যাওয়ার অনুমতি চাই বিশ্বনবি বললেন বাবা মা কেউ বেঁচে আছে নাকি সা বললেন আছে বিশ্বনবী বললেন যাও ঘরে ফিরে যাও ফাফি হিমাফা জাহিদ বাবা মার ক্ষেদমত করো বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই জেহাদের পাবা। বাবা কি নেয়ামত চিনি না আমরা বুঝি না যতদিন থাকে ততদিন বুঝি না বট বৃক্ষের মতো আমাদেরকে ছায়া দিয়ে রাখে আদর দিয়ে সোহাগ দিয়ে পরামর্শ দিয়ে বিপদের সময় আগলে রাখে ছাতার মতো মাথার মধ্যে মাথার উপরে দাঁড়িয়ে থাকে যার মা নাই সে বুঝে মা না থাকার কি জ্বালা বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় বউ চলে গেলে বউ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখী মা যদি দুনিয়া থেকে একবার বিদায় নেয় ওই মারে আর পাওয়া যাবে নাকি বলেন এজন্য বিশ্ব নেই বললেন রেদার ফি রেদাল ওয়ালেদ ওয়াসখাতুর রাব্বি ফী সখাতিল ওয়ালিদ বাবা মা খুশি তো আরশের মালিক খুশি বাবা মা বেজার তো আরশের মালিক বেজার এজন্য সব সময় বাবা মাকে খুশি রাখার দরকার আছে রাণাই বিশ্বনবী বলেন জান্নাতে স্পেশাল দুইটা দরজা আছে একটার নাম আব্বা আরেকটার নাম আম্মা একটা দরজার নাম আল আব আরেকটার নাম আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসে না নাই বিশ্বনয় বলেন হোমা জান্নাতু কাওয়ানা আর বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার নাম। এখন বাবা মার সাথে কি আচরণ করবে এটা তোমার সিদ্ধান্ত দ্যাট ডিসিশন ইজ সিদ্ধান্ত তোমার তুমি কি ভালো আচরণ করে জান্নাত কামাবা না জাহান্নামই হবা চিল্লা এখন ঠিক কি না বাবা মা যদি মুশরিক হয় বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি কাফের হয় তারপরেও বাবা মার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই এই বাংলার জামিনে অনেক হিন্দু ফ্যামিলি থেকে হিন্দুর ছেলে মুফাসির কোরআনের তাফসি শোনে মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে আসে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই আসে না নাই তো ওই বাবা মার সাথে কি খারাপ আচরণ করা যাবে হিন্দু হোক ওইটা বাবা মা ওই বাবা মার দোয়া লাগবে আশীর্বাদ দিতে হবে ওই বাবা মার দোয়া ছাড়া তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না ঠিক কিনা বিশ্বনবীর শালীর নাম আসমা বিনতা আবি বুখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নাবি গো ইন্নি মুসলিমা আমি মুসলমান ওয়া উম্মি মুশরিকা আমার মা হলো মুশরিকা আফা আসলুহা এখন আমি আমার মুশরিক মায়ের সাথে কি ভালো আচরণ করব নাকি বিশ্বনবী বললেন ও আসমা খবরদার তোমার মা মুশরিক হোক কাফের হোক সে তোমার মা ঠিক কি না সলিহা মা বাবার সাথে ভালো আচরণ করো সাইয়েদনা ইব্রাহিম মুসলিম বিশ্বের জাতির পিতা উলুল আজমি মিনার রসুল উনি গোটা বিশ্বের মুসলমানদের পিতা কিন্তু উনার বাপ হচ্ছে কাফের মুশরিক, নাম কি আজার আজার ইমান আনে নাই কালেমার দাওয়াত গ্রহণ করে নাই তাই বলে সৈয়দ ইব্রাহিম বাবারে গালে দিছে নাকি মন্দ কথা বলছে ইয়া বা ঝিলিমা চা বুদু মালাইস্মাং ওয়ালাইয়ো বসেরুওয়ালাই ইয়নি বাবারে আদর দিয়ে সোহাগ দিয়ে সম্মান দিয়ে বলে বাবা কেন এই মূর্তির পূজা করো দশটা হাতের গুম বের করে রাখে জিভ্বা বের করে রাখে সামনে মিষ্টি রসমলাই দুধ মালাই কত কিছু দিয়ে রাখে কিচ্ছু খায় না মূর্তির গায়ে একটা মাসি বসলো মাসি তাড়াতে পারে না ঠিক কি কেন এই মূর্তির পূজা করেন যে এই মূর্তি কানে শোনে না চোখে দেখে না বাবারে বুঝালেন কিন্তু বাবারে গালি দেয় নাই তার মানে বাবা যদি মুশ্রিক হয় বাবা যদি হয় বাবা যদি হিন্দু হয় তারপরে বাবা মা দোয়া করলেও কবুল দোয়া করলেও শুধু দোয়া করলে যদি কবুল হইতো তাইলে তেমন ঝামেলা ছিল না দোয়া করে না তো কি কিন্তু দোয়া করলেও তো কবুল দোয়া করে না যদি দোয়া করে মসজিবতা ছাড়া নাই বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো বাবা মা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে ধরে রেখে উপর থেকে তরমুজ ফেললে তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় না কি কথা বুঝতে পেরেছেন এজন্য বাবা মা অনেক বড় নেয়ামাত বিশ্বনাই বললেন তিন জিনিসের দিকে নজর করা মাত্রই সাহাব দেয় কে এক নাম্বারে নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকানো মাত্র সওয়াব দুই নাম্বারে নাজার ইলাল কাবা কাবার দিকে তাকানো মাত্রই এই সওয়াব তিন নাম্বারে নাজার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মাতা পিতার চেহারার দিকে রহমতের নজরে তাকালে কবুল হজের সওয়াব দিবে কে আল্লাহ এখানে হাজী সাহেব আছেন না অনেক আছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ দিয়ে হজ করে আসছেন তো বুকে হাত দিয়ে কে বলতে পারবেন হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট আমার হজটা কবুল হয়েছে কেউ গ্যারান্টি দিতে পারবেন গ্যারান্টি নাই কিন্তু মায়ের চেহারার দিকে রহমতের নজর নিয়ে তাকালে ছোটবেলা আমার মারে আমি কত কষ্ট দিলাম কত কষ্ট করে ফ্যামিলিটা সামলাতে যে আমার জনম দুঃখিনী মা কথাগুলো ভেবে মায়ের চেহারার দিকে একটা নজর দেন কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এক সাবি বললেন নাবী আলাউমি আমাররা যদি আমি দিন বার তাকাই তাহলে কি একশোটা কবুল হজের স্বভাব হবে নাকি বিশ্বনবী বললেন না বলার আমাররা একশো বার যদি রহমতের নজরে তাকাও একশোটা কবুল হজরের স্বভাব হয়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর